পৃথিবীর মধ্যে দুইশতের অধিক স্বাধীন রাষ্ট্র রয়েছে, ঠিক তেমনি পশ্চিম আফ্রিকার একটি স্বাধীন দেশ বেনিন। আর আজকে আপনাদেরকে জানাবো বেনিন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই বেনিন দেশের টাকার মান সম্পর্কে জানতে চেয়েছেন, আর আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ডিটেলসে জানিয়ে দেব বেনিন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে বেনিন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বেনিন দেশের টাকাকে ফ্রাঙ্ক বলা হয়, আর দুই হাজার চব্বিশ সালে বেনিন দেশের এক ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক উনিশ টাকা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের একশত ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের একশত ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় উনিশ টাকা উনচল্লিশ পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের এক হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় একশত তিরানব্বই টাকা নব্বই পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের দশ হাজার ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় এক হাজার নয়শত উনচল্লিশ টাকা দশ পয়সা। এবার জেনে নেওয়া যাক বেনিন দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বেনিন দেশের এক লক্ষ ফ্রাঙ্ক সমান বাংলাদেশি টাকায় উনিশ হাজার তিনশত উননব্বই টাকা নিরানব্বই পয়সা। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক টাকায় বেনিন দেশের কত ফ্রাঙ্ক হয়। বাংলাদেশের এক টাকায় বেনিন দেশের পাঁচ দশমিক শূন্য ফ্রাঙ্ক হয়। এবার জেনে নেওয়া যাক বাংলাদেশের এক হাজার টাকায় বেনিন দেশের কত ফ্রাঙ্ক হয়। বাংলাদেশের এক হাজার টাকায় বেনিন দেশের পাঁচ হাজার একশত সাতানব্বই দশমিক তিরিশ ফ্রাঙ্ক হয়। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম দুই হাজার চব্বিশ সালে বেনিন দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।